আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশ্চয়ই যারা বলে আল্লাহ আমাদের রব এবং এর উপর অবিচল থাকে, তখনই ফেরেশতা নাজিল হয় এবং নাজিল হয়ে বলে, তোমরা ভয় পেও না, দুশ্চিন্তাও করো না, এবং সেই বেহেশতের সুসংবাদ গ্রহণ করো যার ওয়াদা করা হয়েছিল। সূরা ফুসসিলাতের 30 নম্বর আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। তার মানে হচ্ছে যে এখনো ফেরেশতা নাজিল হয়। এই যে চন্দ্র, সূর্য, কোটি কোটি বছর ধরে এইভাবে আলো দিয়ে যাচ্ছে, সকাল হচ্ছে, আবার সন্ধ্যা হচ্ছে, রাত আসছে, এর কোনো ব্যতিক্রম হয়নি। ঠিক ফেরেশতা নাজিল হওয়ার ক্ষেত্রেও ব্যতিক্রম নাই। নাউজুবিল্লাহ, এই ফেরেশতারা অক্ষম হয়ে যায় নাই, বুড়ো হয় নাই। মানে কথাটা হচ্ছে যে যদি শুধুমাত্র আল্লাহর উপরে একেবারে শিরক মুক্ত যদি ঈমান আনা যায়, আল্লাহ আমাদের রব, এটা যদি স্ট্রংলি বলা যায় এবং এর উপরে আর কারো উপরে, কোনো মাইজভান্ডারি, কোনো পীর বাবা, কোনো খাজা বাবা, কারো উপরে আস্থা আনা যাবে না। কেউ কিছু দিতে পারে, কেউ কিছু ক্ষতি করতে পারে, এই ধরনের চিন্তাধারা মুক্ত ঈমান যদি হয়, আল্লাহর কোরআনে বলতেছে যে নিশ্চয় তখনই ফেরেশতা নাজিল হয় এবং তাদেরকে বলে যে তোমরা ভয় পেও না, দুশ্চিন্তাও করো না, তোমাদের উপরে, এবং সেই বেহেশতের সুসংবাদ গ্রহণ করো যার ওয়াদা করা হয়েছিল। এরপর বলা হচ্ছে, নাহনু আউলিয়াউকুম ইনদা রাব্বিহিম ফিল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদদাউন নুজুলাম মিন গফুরির রহিম। ওয়া মান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। এরপর বলা হচ্ছে যে ফেরেশতা নাজিল হয়ে বলে যে তাদেরকে, তোমরা এরপর আয়াতে, দুনিয়াতে এবং আখেরাতে আমরাই আল্লাহর পক্ষ থেকে তোমাদের বন্ধু, এবং তোমরা যা চাইবে, তোমাদের মন যা চায় তা তোমাদেরকে দেয়া হবে। আবার মানুষ হিসাবে তোমরা অতিরিক্ত কিছু চাইবে, আরও দাও, আরও দাও, তখন আল্লাহ সেগুলিও দিবেন। এটাই আল্লাহর পক্ষ থেকে মেহমানদারি। যেহেতু আল্লাহর উপর ঈমান আনার উপর অবিচল ছিলেন, শিরিক করেন নাই, শিরক করেন নাই, কারো উপরে নির্ভর করেন নাই, কোনো খাজা বাবা, কারো কাছ থেকে কিছু চান নাই, শুধু চাইতে হবে স্বয়ং আল্লাহর কাছ থেকে, আর কারো কাছে চাওয়া যাবে না। এটাই হচ্ছে শিরিক মুক্ত ঈমান। শুধু এটা করলেই ফেরেশতা নাজিল হয়ে যায়। এই আয়াতটা পড়তে গেলে আমার ঘটনার কথা মনে পড়ে যায়। সেটা হচ্ছে যে, এই একটা কলেজ পড়ুয়া মেয়ে, সম্ভবত সেকেন্ড ইয়ারে পড়তো তখন, সে একজন সরকারি কর্মকর্তার মেয়ে, অমুসলিম। সে ইসলাম সম্পর্কে বিভিন্নভাবে স্টাডি করার পরে, জানার পরে, তারপরে সে হঠাৎ করেই মুসলমান হয়ে গেল এবং এফিডেভিট করেছে, আইনগত দিকটা ঠিকভাবে করেছে। আর সে চিন্তা করে নাই কোথায় সে খাবে, কে তার পড়ার খরচ দিবে, এই তারপরে কোথায় সে থাকবে, কিছু চিন্তা করে নাই। আমার এক বন্ধুর মেয়ের সঙ্গে সে তার ঘরে উঠে গেছে যাইয়া। আমার বন্ধু ফোন করলো, বলে যে এক ঘটনা হয়েছে, এরকম একজন অমুসলিম মেয়ে, তার বাপ তো সরকারি চাকরি করে আর ডিফেন্সে, এখন আমার ঘরে আসি উঠছে, তো এখন কি করা যায় এই অবস্থা। তো আমি বললাম যে ওর আব্বু থানায় দৌড়াদৌড়ি করতেছে, যেহেতু সরকারি অফিসার, ডিফেন্সের মানুষ। তো গেছে, বলে থানা, আমি বললাম যে থানা কি বললো? বলছে থানা বলছে এই যেহেতু ও ম্যাচিউরড মেয়ে এবং এফিডেভিট করে ফেলছে, আইনগত দিক ঠিক সব ঠিকঠাক, এখন এই অবস্থায় ওকে কিছু করা আমাদের পক্ষে সম্ভব না। আমি বললাম যে তাহলে আপনার ঘরে রাখেন, কোনো সমস্যা নাই। আমিও আল্লাহর উপর নির্ভর করে বললাম যে আমরা এতগুলি লোক যদি একটা মেয়েকে এই পালতে পারবো না, তার পড়ার খরচ, তার থাকার খাবার সব ব্যবস্থা ইনশাআল্লাহ আমরা করব, এইভাবেই বলছিলাম। <laughs> এখন ওই যে বলছেন যে যদি আল্লাহর উপর তাওয়াক্কুল করা যায়, আল্লাহ ব্যবস্থা করেন, অবাক হয়ে যাবেন, অল্প কিছুদিনের ভিতরেই তাকে বিয়ে করলো একজন সরকারি অফিসার। আমরা কল্পনাও করি নাই যে সে রাজি হবে। সে শোনার পরে বলে যে আমি করব বিয়ে। তাইলে কি হয়ে গেল? তার থাকার ব্যবস্থা, পড়ার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা সব আল্লাহ করে দিলেন। যেহেতু আল্লাহর উপর নির্ভর করে সে চিন্তা করে নাই যে কোথায় খাবে, কি করবে না করবে। এইভাবেই আল্লাহর সাহায্য আছে যে কোরআন আয়াতটা পড়লে আমার মনে পড়ে। হ্যাঁ, এরপরে তো শেষ আয়াতে বলছে, "ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। কথার চেয়ে উত্তম আর কার কথা হতে পারে যে মানুষকে সৎ পথে ডাকে, নিজে সৎ কাজ করে এবং বলে যে আমি মুসলমানদের অন্তর্ভুক্ত। অর্থাৎ সে দায়ী ইলাল্লাহ, সে যে দাওয়াতি কাজ করে, সে যে মুসলমান, হ্যাঁ, সেটা বলতে সে ভয় পায় না। কে এই দাওয়াতি কাজ করার তৌফিক দান করুন, যেহেতু দাওয়াতি কাজ নামাজের মতোই ফরজ। আল্লাহ আমাদেরকে কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।